হ্যালো ভিউয়ার্স, আমি আছি এখন মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। এই যে আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটাকেই বলে হাজারদুয়ারি। এটি মুর্শিদাবাদের অন্যতম পর্যটন আকর্ষণ এবং কি বলে ঐতিহাসিক স্থাপনা। 1837 সালে এটি নির্মিত হয়েছিল। এই পিছনে যে আপনারা দেখছেন হাজারদুয়ারি, এটা হাজারদুয়ারি নামকরণ করার পেছনে একটা কাহিনী আছে, সেটা আমি বলে দেবো একটু পরে আপনাদের। মূলত এখানে হাজারটি দরজা রয়েছে, 1000 দরজা রয়েছে, এই কারণেই এটির নাম হচ্ছে হাজারদুয়ারি। সো ভিতরে ভিডিও করতে দেয় না, তাই বাইরে থেকেই দেখিয়ে দিলাম। আর পুরো জায়গাটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেই। খুব সুন্দর অপরূপ এই হাজারদুয়ারি, ভালো সময় কাটানোর জন্য, ঐতিহাসিক স্থাপনা দেখার জন্য খুবই ভালো লাগবে। এখানে 25 টাকা করে প্রবেশ ফি নেয় ঢোকার জন্য। আর 14 বছর পর্যন্ত বাচ্চাদের কোনো ফিস লাগে না। যেমন এই যে আমার পিছনে একটা দুষ্টু বাচ্চা আছে, ঠিক আছে, উনি একটু আগে একটা ব্লগ করেছে। যাই হোক, এই হাজারদুয়ারি মুর্শিদাবাদ যে ঐতিহাসিক স্থাপনাগুলো আছে তার মধ্যে এইটা অন্যতম। এইটা মুর্শিদাবাদ আসলে অবশ্যই এটা ঘুরে দেখে যাবেন। এটা মাস্ট বি দেখার যে স্পট, এটা মাস্ট বি স্পট। আর এই যে এখন দেখাচ্ছি আমার পিছনে যেটা আছে সেইটা হচ্ছে মুর্শিদাবাদ ইমামবাড়া। এটা এখন বন্ধ আছে, শুধু মহরমের সময় 9 দিন বা 10 দিনের জন্য এটা খুলে দেয়। তো ঠিক আছে, চলুন এবার আমাকে ছাড়া একটু দেখি, সামনের দিক থেকে আপনাদের দেখাই, তারপর আবার আসছি।
হাজারদুয়ারি প্রাসাদ, যার অর্থ হল হাজার দরজা বিশিষ্ট প্রাসাদ, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে অবস্থিত এই স্থাপনাটি 1837 সালে নবাব নাজিম হুমায়ুন জাহারের জন্য নির্মিত হয়েছিল। আর হাজারদুয়ারি নামটির অর্থ হল হাজারটি দরজা। যদিও এতে মোট 1000টি দরজা আছে, তবে সেখানে মাত্র 100টি দরজাই আসল, বাকি 900টি নকল দরজা।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা লোকেশনে মুর্শিদাবাদে।
আবার দেখা হচ্ছে আরেকটা লোকেশনে মুর্শিদাবাদের। আমাদের সাথেই থাকুন, ঠিক আছে?
আমাদের সাথেই থাকুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনকে
জীবনকে একটু উপভোগ করবেন।
একটু উপভোগ করবে।
শত দুঃখের মাঝেও একটু ঘোরাঘুরি করলে মনটা খুব ভালো থাকে।
শত দুঃখের মাঝেও একটু ঘোরাঘুরি করলে মনটা খুব ভালো থাকে।
ঠিক আছে, বাই বাই,
আমরা বাপ বেটার ভিডিও দেখতে থাকবেন।
Bye bye.
হে হে হে, বাই বাই।